নমস্কার বন্ধুরা, শিবস্তুতি রান্নাঘরে নিরামিষ দিনে দারুণ এক স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা হলো আমার দিম্মার নিজস্ব এক রেসিপি। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে এক মিক্সি জারে চার চামচ সর্ষে, দু চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব। এরপর ওই বাটাটা একটা টিফিন বাটির মধ্যে ঢেলে তার মধ্যে দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ ও এক চামচ সর্ষের তেল দিয়ে মিশ্রণটি ভালো করে নাড়তে থাকবো। এরপর কেটে রাখা পনিরগুলো ওই বাটার মধ্যে দিয়ে বাটাটা পনিরগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিব এবং উপর থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা ও সামান্য সরষের তেল দিয়ে ঢাকা বন্ধ করে গ্যাসে সামান্য একটু কড়াইয়ের মধ্যে জল গরম করে স্লো হিটে বসিয়ে দেব দশ মিনিটের জন্য ভাপাতে। দশ মিনিট পর ঢাকা খুলে গরম ভাতে পরিবেশন করুন পনির ভাপা এই রেসিপিটি। আর যদি এই রেসিপিটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।